দেখো কীভাবে ফ্যাক্টর আমরা বের করব। এখানে দেখো আছে টোয়েন্টি, ভালো করে বোঝো কীভাবে করতে হবে। দেখো এক একটা দু একটা করে দিচ্ছি, তারপর তোমরা নিজেরা করবে। এই টোয়েন্টির ফ্যাক্টর কীভাবে বের করবো ভালো করে দেখো। এই যে টোয়েন্টি, এই টোয়েন্টিটাকে আমরা ডিভিশন করব, এইভাবে ডিভিশন করবো ফ্যাক্টরের সাহায্যে, ভালো করে বোঝো। তাহলে আমরা কি জানি প্রাইম ফ্যাক্টর প্রথমে কি আছে, সেই জন্য প্রাইম নাম্বার মুখস্থ করতে বলেছি। প্রথম প্রাইম নাম্বার টু, তারপরে কে থাকে থ্রি, তারপর কে থাকে ফাইভ, তারপর কে থাকে সেভেন, তারপর কে থাকে ইলেভেন। এগুলো প্রাইম নাম্বার মুখস্থ করো পরপর। ইলেভেনের পর থার্টিন। দেখো প্রাইম নাম্বার দিয়ে সব সময় যত ফ্যাক্টর হবে, এইচসিএফ বলো এলসিএম বলো, যখন শেখানো হবে বা ফ্যাক্টর যখনই বলবে তখন মনে রাখতে হবে তোমাকে প্রাইম নাম্বার দিয়ে করতে হবে। তো দেখতেই পাচ্ছ, ভালো করে বুঝবে, দেখতেই পাচ্ছ টোয়েন্টি জিরো, এখানে জিরো আছে, জিরো থাকলেই এটা টু দিয়ে ডিভাইড হবে, ইভেন নাম্বার হচ্ছে টু দিয়ে ডিভাইড হবে, তাহলে এই টু দিয়ে ডিভাইড করা যাচ্ছে এটাকে। তাহলে টোয়েন্টিকে টু দিয়ে ডিভাইড করলে কী হবে টেন, ভালো করে বুঝবে। আবার দেখো জিরো আছে, জিরো থাকার জন্য আবার টু দিয়ে ডিভাইড করা যাবে, এই টু দিয়ে করছি, করলে কি হবে ফাইভ, ভালো করে বোঝো। এই দেখো ফাইভ প্রাইম নাম্বার, এই দেখো ফাইভ প্রাইম নাম্বার। যখনই প্রাইম নাম্বার চলে আসবে আর তখন করার দরকার নেই, ওখানে স্টপ হয়ে যাবে। তাহলে টোয়েন্টির ফ্যাক্টরগুলো কী কী হবে ভালো করে বোঝো। টোয়েন্টির ফ্যাক্টর কী কীভাবে পেলাম আমরা, এখানে two into two into five, এইভাবে আমরা টোয়েন্টির ফ্যাক্টরকে এইভাবে পেয়ে গেলাম। ভালো করে বুঝতে হবে, এটা একটা মেথড, টোয়েন্টির ফ্যাক্টরকে আমরা এইভাবে পেলাম। এছাড়াও আরও মেথড আছে, পরে তোমাদের সেগুলো শেখাবো পরে, তো তবুও একবার বলে দিই টোয়েন্টিটা। দেখো টোয়েন্টি যদি ফ্যাক্টর পরীক্ষা চায় টু মার্কসের কোশ্চেন, তুমি এইভাবে বের করতে পারো। টোয়েন্টি মানে কি, দেখো ওয়ান ইন্টু টোয়েন্টি করলে টোয়েন্টি হয়, তোমরা জানো ওয়ান ইন্টু টোয়েন্টি মানে টোয়েন্টি, এটা করা যেতে পারে। দেখো তারপরে তোমরা এটাও জানো টু ইন্টু টেন করলে টোয়েন্টি হয়। আবার এটা দেখো তোমরা থ্রি দিয়ে যায় না, বুঝতেই পারছো, ফোর দিয়ে দেখো ফোর ইন্টু ফাইভ করলে টোয়েন্টি হয়। তারপরে দেখো ফোরের পর কি আছে ফাইভ, দেখো ফাইভ মানে ফাইভ ইন্টু ফোর টোয়েন্টি। এ দেখো ফোর ইন্টু ফাইভ আর ফাইভ ইন্টু ফোর একই সেম হয়ে যাচ্ছে, যখন সেম হয়ে যাচ্ছে তখন আর হবে না, এই পর্যন্ত গিয়ে বয়স স্টপ হয়ে যাবে। তাহলে এখন যদি বলে টোয়েন্টির ফ্যাক্টরগুলো কি কি, তাহলে তুমি এটাও বের করতে পারো, ওয়ান, এ দেখো টু, এ দেখো ফোর, এ দেখো ফাইভ, এ দেখো টেন, এ দেখো টোয়েন্টি, এইভাবেও লেখা যেতে পারে। তাহলে টোয়েন্টির ফ্যাক্টরগুলো কি কি, one two four five ten twenty, এইভাবেও করা যেতে পারে যদি টু মার্কসের কোশ্চেন থাকে যে টোয়েন্টির ফ্যাক্টরগুলো কি কি, টোয়েন্টি ফ্যাক্টর বের করো, তখন তুমি এই মেথডটা করবে যেটা বললাম আমি।
তাহলে এখন প্রশ্ন হতে পারে স্যার আমি তাহলে এই মেথডটা কখন করব, এটা কখন করবে? এটা করার সময় এইচসিএফ যখন হবে, এলসিএম যখন হবে, বা আরও অন্যান্য ক্ষেত্রে আমি বলে দেবো কোথায় কোথায় তখন এইটা করবে, যেটা আমি প্রথমে শেখালাম। তাহলে টোয়েন্টির ফ্যাক্টরকে দুভাবে বের করতে পারি আমরা। প্রথমে যে মেথডটা আমি বলেছি সেটাই এখন করবে তোমরা, লাস্ট সেকেন্ড যে মেথডটা বললাম এটা এখন দরকার নেই। তাহলে টোয়েন্টির ফ্যাক্টর কি করা যেতে পারে আবার বলছি, দেখো টোয়েন্টিকে টু দিয়ে ডিভাইড করা যায়, করলে দেখো টেন হয়ে গেল। আবার টেনকে টু দিয়ে ডিভাইড করা যায়, দেখো ফাইভ হলো, ফাইভ একটা প্রাইম নাম্বার থেমে গেল। আর টোয়েন্টি ইকুয়াল টু কি হচ্ছে তাহলে two into two into five. এটা হলো, এইভাবে তোমরা এখন করবে সবগুলো। আর এছাড়াও যদি টু মার্কসের কোশ্চেন আলাদা থাকে যে টোয়েন্টি এর ফ্যাক্টরগুলো কী কী, তাহলে তুমি এটাও করতে পারো one into two twenty, two into ten, four into five. আবার যখন দেখো ফাইভ ইন্টু ফোর একই এটার জন্য আবার রিপিট হচ্ছে, তখন আর করা যাবে না, ওইটা রাখতে হবে। তাহলে কে কে হলো one two four five ten twenty, এটাও কিন্তু ফ্যাক্টর হচ্ছে টোয়েন্টি। তাহলে এখন এটা করার দরকার নেই, এখন এটাই করবে, ঠিক আছে। তা টোয়েন্টিটা বুঝিয়ে দিলাম, আর একটা বোঝাই বলো। দেখো থার্টি ফাইভ, থার্টি ফাইভটা বোঝাচ্ছি, তার বাকিগুলো করবে তোমরা। এদিকে দেখো, এ দেখো থার্টি ফাইভ, থার্টি ফাইভকে কীভাবে করবো দেখো, এই থার্টি ফাইভকে কীভাবে করবো দেখো, থার্টি ফাইভের ফাইভ তো আছে বুঝতেই পারছো, তাহলে এটাকে টু দিয়ে করা যাবে। এই টু দিয়ে করলে কী হবে, এই সরি থার্টি ফাইভের ফাইভ রয়েছে, একটু মিডলে করে বুঝতে সুবিধা হবে। থার্টি ফাইভ, এ দেখো এখানে ফাইভ আছে বুঝতেই পারছো, ফাইভ থাকার জন্য এটাকে ফাইভ দিয়ে যাবে, করছো ফাইভ সেভেনে থার্টি ফাইভ, ফাইভ সেভেনে থার্টি ফাইভ হয়ে গেল। এবার আমরা কি জানি প্রাইম নাম্বার টু আছে, টু এর পরে কে থ্রি, থ্রির পরে কে ফাইভ, ফাইভের পরে কে সেভেন। দেখো প্রাইম নাম্বার হয়ে গেছে একটা, এই যখন প্রাইম নাম্বার হয়ে যায় তখন আর হয় না। তাহলে থার্টি ফাইভের ফ্যাক্টরগুলো কি কী হতে হয়েছে ফাইভ ইন্টু সেভেন। এইভাবে সবগুলো করবে এখন। সেকেন্ড মেথড এখন করার দরকার নেই। সেকেন্ড মেথড কি স্যার এটাও দেখিয়ে দাও সেকেন্ড মেথডটা, যদি দেখাই তাহলে এরকম হবে thirty five one into thirty five এটা হয়, টু দিয়ে তো হয় না বুঝতেই পারছো, ফাইভ আছে এখানে, ফাইভ থাকলে টু দিয়ে হবে না, ইভেন নাম্বার নয়। থ্রি দিয়ে হবে না, থ্রি দিয়ে কেন হবে না ভালো করে দেখো, ক্লাসও বলেছি এর আগে বারবার। ফাইভ আর থ্রি এটা অ্যাড করলে কত হয় এইট। দেখো এই যে নাম্বারটা, এই নাম্বারের ডিজিটগুলোকে অ্যাড করো, করলে যেটা হয় এটা যদি থ্রি দিয়ে ডিভাইড হয় টোটাল নাম্বারটা থ্রি দিয়ে ডিভাইড হবে। তাহলে এইটকে তো থ্রি দিয়ে ডিভাইড করা যায় না, আর তোমরা এমনি তো মাল্টিপ্লিকেশন টেবিল তো জানো, দেখতেই পাচ্ছ থ্রি কোথাও আর নেই, এটা থার্টি ফাইভ, ফাইভ থাকলে থ্রি দিয়ে ডিভাইড করলে গেল না এখানে, তাহলে এটাকে থ্রি দিয়েও গেল না, টু দিয়েও গেল না, থ্রি দিয়েও গেল না, ফোর দিয়েও যাবে না, ফাইভ দিয়ে যাবে, ফাইভ ইন্টু সেভেন। দেখো সিক্স সিক্স দিয়ে যায় না, আবার দেখো সেভেন দিয়ে যাবে, দেখো সেভেন ইন্টু ফাইভ, দেখো five into seven, seven into five একই হয়ে গেল। যখন একই হয়ে যাবে তখন আর হবে না, এখানে থেমে গেল। তাহলে টুয়েলভ থার্টি ফাইভের ফ্যাক্টর কি কি One five seven thirty five, এইভাবেও করা যেতে পারে। কিন্তু এখন তোমরা করবে কোনটা? এখন যেগুলো দিয়েছি আমি, তোমরা করবে ফার্স্ট মেথডে, যেটা আমি শেখালাম, টোয়েন্টি ইকুয়াল টু এই সরি এই এই মেথডটা করবে। এই যে সবগুলো কোনগুলো করবে, কি কি আছে এখানে, এখানে আছে সিক্সটি আছে, এটাও করবে, থার্টি টু করবে, ফর্টি টু করবে, নাইনটি করবে, সেভেন্টি ফাইভ করবে। তাড়াতাড়ি করো সবাই, করে আমাকে জানাও। ফার্স্ট মেথড, ফার্স্ট মেথড মানে কোনটা? এটা, এই এইটা এইটা এটা দেখে দেখে করো, এইগুলো এইভাবে সবগুলো করো।